সাড়ে এগারোটার সময় আমাদের যারা পুলিশ অফিসার সাব ইন্সপেক্টর কপিল পাল এবং এস এ মধু চক্রবর্তী তারা দুদিন ওয়েকেল চেকিং ছিল তো গনিয়ামারা জায়গাতে এখানে গনিয়ামারা আর কাঠালিয়া বাড়ি যেই জায়গাটা আসতে পারে এইখানে ক্রসিংয়ে আমাদের পুলিশ পার্টি যখন চেকিং করছিলো তখন একটা অটো পুলিশ পার্টিকে দেখে ওই অটোর চালক মানে পালিয়ে যায়

के चली। ना, ना दाड़ान चली।